রান্না আসলে ভালো ছিল। অনেকদিন পর মনে হলো একদম পেট ভরে খেলাম। দেশে থাকলে বোধহয় মোটাই হয়ে যাব।
আপনাকে নিশ্চয়ই আমরা রোজ দাওয়াত দিয়ে খাওয়াবো না?
মাঝে মাঝে তো খাওয়াবেন, তাতেই চলবে। Thanks.
My pleasure. কোনো কিছু লাগলে জানাবেন, নো হেজিটেশন। এটা প্যারিস না, Bangladesh।
Sure. Thanks again. Good night.
Good night.
Bye.
Bye.
Bye.